আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের সকলকেই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। দীর্ঘ এগারোটি মাস অপেক্ষার পর রমজান আমাদের অতি নিকটে। আর দীর্ঘ সময়ের জন্য যে কোনো কিছু করার আগে আমরা সুচিন্তিতভাবে পরিকল্পনা নিয়ে থাকি। রমজানের আগেই সেভাবে রোজার প্রস্তুতি নেওয়ার দরকার রয়েছে। সাহাবীদের জীবনী পড়লে দেখা যায় রমজান উপলক্ষে তারা ইবাদতের পরিকল্পনা করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে তিন ধরনের লোকের ভাগ্যকে দুর্ভাগ্য বলেছেন। তাদের মধ্যে আছে তারা যারা রমজান মাস পেয়েও নিজেদের গুনাহ মাফ করাতে পারল না। প্রিয় দর্শক, সেই রমজানের পরিপূর্ণ সুন্নত তরিকায় প্রস্তুতি নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর ভিডিওর শেষে অবশ্যই আপনার মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। রমজানের প্রস্তুতি নিতে গেলে সর্বপ্রথমেই উঠে আসে এই কথা, সেটা হচ্ছে রোজা রাখার নিয়ত। প্রত্যেকটা ইবাদতের মূলই হচ্ছে নিয়ত। রোজা রাখার জন্য আগে থেকেই মানসিকভাবে প্রস্তুতি নেওয়া দরকার। রোজার আগে থেকেই দোয়া করা যায় যেন সুস্থ থেকে রোজা রাখা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াবের আশায় রমজান মাসের রোজাগুলো রাখে তার আগের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে যে প্রস্তুতির কথা বলা হচ্ছে সেটা হচ্ছে কোরআন তেলাওয়াতের চর্চা। রমজান মাস কোরআন নাজিলের মাস। এই মাসে কোরআন তেলাওয়াত করা, অর্থ বুঝে কোরআন পড়া, কোরআনের তাফসির পড়া এবং সেই অনুযায়ী জীবনে তা প্রয়োগ করার গুরুত্ব রয়েছে। সাহাবায়ে কেরামরা অন্যান্য মাসের চাইতে রমজান মাসে দ্বিগুণ কোরআন খতম দিতেন। কোরআন তেলাওয়াত করা সুন্নত, এমনকি তেলাওয়াত শোনাও সুন্নত। ইফতারের আগে বা পরে যখনই সময় পাওয়া যায় নিজে কোরআন তেলাওয়াত করা, অন্যের তেলাওয়াত শোনা, বাংলা বা ইংরেজিতে তাফসির পড়া উত্তম চর্চার অংশ। এছাড়া সূরা ইয়াসিন, আর রহমান, সূরাতুল মুলক, হাশর বা কাহাফ মুখস্থ রাখা যায়। সূরা ইয়াসিনে তিরাশিটি আয়াত রয়েছে, কিন্তু প্রতিদিন তিন আয়াত করে মুখস্থ করলেই রোজার এক মাসে সূরা ইয়াসিন মুখস্থ হয়ে যাবে। প্রতিদিন যে কয় আয়াত মুখস্থ করবেন সেই আয়াত দিয়ে আগের দিনে শেখা অংশগুলি সহ নামাজে তা পড়বেন। ধরুন তিন দিনে নয় আয়াত মুখস্থ হলো, নামাজে সূরা ফাতিহার সঙ্গে ওই নয় আয়াত পড়া যায়। নিজে পড়া ছাড়াও বাসার অন্য সদস্যরাও যাতে কোরআন পড়তে পারে সেই ব্যাপারে সহায়তা করা দরকার।
তারাবির নামাজ বাসায় বা মসজিদে যে কোনো জায়গায় পড়া যায়, তবে মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়লে আলস্য অতিক্রম করা যায়। রমজানের প্রস্তুতির তৃতীয় অধ্যায় রয়েছে রমজান মাসে নিজের আত্মীয় স্বজন ও প্রতিবেশীরা ছাড়া দিনমজুর ও গরিবরা যাতে রোজা রাখতে পারে সেজন্য ইফতার ও সাহারির ব্যবস্থা করা। দ্বিতীয় হিজরিতে ইসলামের গুরুত্বপূর্ণ বদরের যুদ্ধ এই মাসে সংঘটিত হয়। মুসলমানেরা সেই যুদ্ধে জয়ী হন। অষ্টম হিজরিতে তারা মক্কা বিজয় করেন। এসব ব্যাপারে জানতে হলে ইসলামের ইতিহাস বিষয়ে বই পুস্তক পড়া যায়। রমজানের শেষ দশ দিন পুরুষেরা মসজিদে গিয়ে ইতেকাফ করতে পারেন, কারণ রমজান গুনাহ মাফের জন্য সুবর্ণ সুযোগ। তাই আসুন প্রিয় দর্শক, রমজানের প্রস্তুতি আমরা সুন্নত তরিকায় কিভাবে নিতে পারি সেই সম্পর্কে জানি, জানবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুন্নত তরিকায় রমজান মাসে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক, আমিন।